নৈহাটি বিধানসভা উপনির্বাচনের বামফ্রন্ট মনোনীত সিপিআইএমএল প্রার্থী দেবজ্যোতি মজুমদার। নৈহাটি বিধানসভা উপনির্বাচনের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম এল প্রার্থী দেবজ্যোতি মজুমদার মূলত শ্রমিক কৃষকের দাবি দাওয়া নিয়ে এবং সাধারণ মানুষের উপর ভরসা রেখেই এই নির্বাচনে তিনি লড়াই করে জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী তিনি।
আমি সিপিআইএমএল লিবারেশনের পক্ষে দাঁড়িয়েছি। এই লড়াইটা কিন্তু বৃহত্তর বামপন্থী ঐক্যের একজন সৈনিক হিসাবে আমি লড়াইটা করছি।
আচ্ছা, কী কী ইস্যু নিয়ে লড়াই ভোটে দাঁড়িয়েছেন এবার?
এবারে যে মূল ইস্যু সেটা হচ্ছে গ্রামাঞ্চলের কৃষি শ্রমিক এবং লিজ চাষিদের যে দাবিগুলো, যেগুলো বারংবার সামনে এসে আসছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রামাঞ্চলের লিজ চাষিরা কোনো রকম সরকারি কোনো কিছু পান না, যেহেতু জমি তাদের নামে নয়। তো স্বাভাবিকভাবে তাদের একটা দাবি আছে এবং তারাই কিন্তু এই মুহূর্তে গ্রামাঞ্চলে সংখ্যাগরিষ্ঠ, তো তাদের দাবিটা উঠে আসছে। শহরাঞ্চলে বিশেষ করে জুট শ্রমিক, যাদের এবছরেই জানুয়ারি মাসে চুক্তি হয়েছে, অথচ সেই চুক্তির কালি শুকোবার আগেই মালিকপক্ষ সমান তালে চেষ্টা করে যাচ্ছে যাতে করে এই চুক্তিকে তারা মান্যতা না দিতে হয়। আজকে বিভিন্ন মিলগুলোয় কোথাও 4 দিন, কোথাও 5 দিন কাজ হচ্ছিল, এখন অবশ্য পুরো কাজ হচ্ছে। এখানে একটা জুট মিল আছে, গৌরীপুর জুট মিল, যেটা বিগত 28 বছর ধরে বন্ধ। এবং এই গৌরীপুর জুট মিল বন্ধ হওয়ার কারণে এই অঞ্চলের অর্থনীতিটা একদম শেষ হয়ে গেছে। অর্থাৎ গরিফা থেকে নৈহাটির যে অর্থনীতি সেটা একদম শেষ। এই দাবিটা সামনে আসবে। এছাড়াও ধরুন বিভিন্ন প্রকল্প শ্রমিক, প্রথম হচ্ছে mid day meal. Mid day মিলে যে সমস্ত মহিলারা রান্না করেন তারা 12 মাস চাকরি করেন, 10 মাসের ভাতা পান এবং সে ভাতাটাও খুব কম। এছাড়া আছে ধরুন আশা প্রকল্প বা বিভিন্ন যে আরও যে সরকারি যে বিভিন্ন প্রকল্প, যেটা বড্ড কম পয়সা দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে ন্যূনতম মজুরির যে আইন আছে সেই পয়সাটাও না দিয়ে তাদের কাজ করিয়ে নেওয়া হয়। এইগুলো সবই আসবে।
প্রধান প্রতিপক্ষ কাকে ধরছেন?
প্রধান প্রতিপক্ষ অবশ্যই যিনি শাসক দলের আছেন, অর্থাৎ AITMC, All India Trinamool Congress.
প্রার্থী হয়েছেন সনৎ দে,
সেই সনদ দে নিশ্চয়ই প্রার্থী হয়েছেন তাদের পক্ষ থেকে।
নমিনেশন দিয়েছেন।
আমি আজকে এই আমরা খবর পেলাম যে আজকে ওরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নমিনেশন সাবমিট করেছেন।
আপনি কবে সাবমিট করবেন?
আমি আগামী পরশুদিন সাবমিট করব।
কারণ আজকেই তো আমাদের ডিক্লারেশনটা হয়েছে না স্টেট কমিটি লেভেল থেকে, তো স্বাভাবিকভাবে আমাদের তো একটু সময় লাগবে। আজকে আমরা নমিনেশন পেপার তুলেছি, তার সমস্ত কিছু ফিল আপ টিল আপ করা, এগুলো একটা সময় সাপেক্ষ, প্লাস সেটাকে আবার ওই হলফনামা আকারে নোটারাইজ করতে হয়, তা সেটা একটু সময় লাগবে। কালকের দিনটা তার জন্য ধরে রেখেছি, পরশু দিন গিয়ে আমরা সাবমিট করে দেবো।
জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশা রাখছেন?
আমি আবার বলি, জয় এর প্রত্যাশার থেকেও বেশি হচ্ছে কতটা পরিমাণ সাধারণ মানুষকে সংগঠিত করে লড়াইটা করা যায়। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যেহেতু ক্ষমতায় আছে, স্বাভাবিকভাবে শাসক দলের তরফ থেকে বেশ কিছু অন্যায় অবিচার এগুলো হয়েছে নৈহাটির মানুষের প্রতি। তার বিরুদ্ধে লড়াইটা করার জন্য যে বামপন্থীরা আজকে এগিয়ে আসছেন, এই বিষয়টাকে একেবারে দিনের আলোর মতো প্রস্ফুটিত হওয়া উচিত। সেটা প্রস্ফুটিত হয়েছে, তা সত্ত্বেও সেটাকে আরও বেশি বেশি করে জোরের সাথে সামনে নিয়ে আসতে হবে।
আপনি বললেন অন্যায় অবিচার হয়েছে, কি কি অন্যায় অবিচার হয়েছে নৈহাটিতে?
অজস্র, ধরুন একটা আমাদের যখন এর আগেই আমাদেরকে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল যে গৌরীপুর জুট মিলটা খুলে দেওয়া হবে, এবং তখন উনি বলেইছিলেন, এর আগে যিনি সাংসদ ছিলেন, যিনি পরবর্তীকালে বিজেপিতে চলে যান, সেই সাংসদ বলেইছিলেন যে গৌরীপুর বন্ধ মিলের চাবিটা আমার পকেটে আছে, কিন্তু আজও পর্যন্ত গৌরীপুর খোলেনি। তো এই একটা তো অবিচার বটেই।
বিজেপি।
মিড ডে মিলের যে মহিলা শ্রমিকরা আছেন, 12 মাস কাজ করছেন আর 10 মাসের মাইনে পাচ্ছেন, এটা তো অবিচার বটেই। এগুলোর বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla news.